ঠিক আছে, বর্তমানে রবির দশা চলছে।
হুম।
আচ্ছা, ও কি কোনো টেকনিক্যাল লাইনে কাজকর্ম জানে?
টেকনিক্যাল বলতে ও এখন যে কোম্পানিটায় আছে, ওই মানুষ যে পা হাত ভেঙে গেলে যে স্ক্রু, ওই স্ক্রুবের টেকনিক্যালে কোম্পানিটা আছে এই মুহূর্তে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ওকে তো ওখানে সবাই খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব ভালোবাসে।
হুম। আচ্ছা, ওর হাতে টাকা থাকতে চায় না।
না, ও খুসখুস করে, কিন্তু ও যা পেমেন্ট পায় ও আমাকে দিয়ে দেয়। মানে এখনই যদি দশটায় পেমেন্টটা ঢোকে, ও এগারোটার মধ্যে, দশটা পাঁচের মধ্যে আমার অ্যাকাউন্টের পেমেন্ট আসবে।
হুম। ওর মাঙ্গলিক যোগ রয়েছে, হ্যাঁ, লগ্ন মাঙ্গলিক যোগ এটা রয়েছে।
হুম।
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 একটা টাইমে যেটা দেখা যাচ্ছে প্রচণ্ড কষ্টের মধ্যে ছিল, স্ট্রাগেল।
হ্যাঁ।
এখন একটু ভালো আছেন, ঠিক আছে। ও ছোট্টবেলা থেকেই একটু কষ্টের মধ্যে ছিল।
হুম। হ্যাঁ, মানে আমরা যখন Bangalore আছি, আমার ছেলের তখন ছ বছর বয়স, মানে খেতেও ঠিক করে ওকে আমি দিতে পারতাম না।
হুম, বুঝতে পেরেছি, অনেকটা কষ্ট করেছে ছোটবেলায় ও।
হ্যাঁ, খুব মানে ও খুব কষ্ট করেছে।
হুম। আপনার ছেলে এমনিতে স্মার্ট, এমনিতে বেশ বেশ স্মার্ট, হাঁটা চলা স্মার্টলি করে, তাই তো?
হুম। হ্যাঁ।
বোকা টোকা না আর কি।
না, বোকা নয়, কিন্তু কথা খুব কম বলে। ঠিক।
কথা কম বলে। আর আমি আমি সেইগুলো বলছি, সেইটা একটু
জি।
মানে যেটা আপনি বলবেন সেই কথাটাতে দেখা যায় বিনা কারণে একটা গন্ডগোল বেঁধে যাচ্ছে।
হুম, ওই যে তর্ক করে, আমি যখন আবার ওটাকে বোঝাই, ও তখন ভাবে আমার ওটা ভুল হচ্ছে।
তখন বোঝে, তখন বোঝে, তার আগে বোঝে না।
হ্যাঁ। না।
একটু মানে কথা কাটাকাটি হয়ে যায়, এটাই।
হ্যাঁ, ওই আমার আমার উপর দিয়ে কিছু বলবে না, ওর দিদির সঙ্গে ওটা বেশি করে।
হ্যাঁ, এমনি ভালো, ঠিক আছে, কিন্তু এই এই জিনিসগুলো রয়েছে।
হুম।
হ্যাঁ, আরও কতগুলো জিনিস এমনি ভালো ছেলে, ঠিক আছে, এমনি ভালো ছেলে।
কিন্তু পড়াশোনা যে হলো না কেন সেটাই আমি বুঝতে পারলাম না।
সেটা সেটা পড়াশুনো হতে পারতো, ঠিক আছে, সেই রকম আগের থেকে যদি গাইডেন্স দিতেন। হ্যাঁ,
গাইডেন্স আমি খুব কষ্টভাবে ওকে দিয়েছিলাম, কিন্তু ও পড়াশোনাটা কোনোভাবে এগোতে চায় না।
ওটাও ইন্টারেস্ট পায়নি, ওর বুথটা একটু প্রবলেম আছে।
হ্যাঁ, ও ও যে এখানে এসেছিল, আসার পর এখানকার পড়াটা তো একটু আলাদা, কিন্তু ওরা খুব কষ্ট করে এখানকার ল্যাঙ্গুয়েজ শেখে, এখানকার পড়াটাও বিশাল কঠিন, মানে যেটা লেখা কানাডা।
হুম হুম হুম
তা ও, আমার মেয়ের বেশি ইন্টারেস্ট ছিল, আমার মেয়ে ওকে শেখায়, কিন্তু ওর পড়ার বিষয় ছোট থেকেই মানে খালি স্কুলই চেঞ্জ করতে থাকতাম।
হুম।
আগে যখন তিন বছর বয়সে ভর্তি করি, কোনো স্কুলেও পড়তে চাইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, সেটা আমি ওটা হয়েছে হচ্ছে ওর বুধ গ্রহটা অতটা প্রবল ভালো অবস্থায় ছিল না, এবং মনের ভিতরে একটা অস্থিরতা থাকে ওর, ঠিক আছে।
হুম। হুম, ওটা থাকে।
হয়তো এমনি কথা কম বলে, কিন্তু ভিতর থেকে একটা চঞ্চলতা আছে, অস্থির, মানে এটা ওটা চিন্তা করতে থাকে। হ্যাঁ, হুম, ওই জন্য ওইটা সমস্যা হয়েছে।
হ্যাঁ, করতে ওটা।
আরও কিছু কিছু আছে, সেগুলো আমি এখন বলছি আপনাকে, সেগুলো আপনি একটু শুনুন। হ্যাঁ, হুম, সেগুলো আমি মানে গোপনেই বলছি আপনাকে, ওকে?
হুম। হ্যাঁ বল- হ্যাঁ, একে জন্মের পর মানুষ করেছিল, ওর ওয়েট একটু কম হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা ওকে খুবই ভালোবাসে এবং ও সবার সঙ্গে ও ভালোবাসে, ও বাড়ির প্রতি ভালোবাসা আছে, সব কিছুই আছে, কিন্তু ওর হচ্ছে কথাবার্তার সংযত করতে হবে আরও বেশি। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, অনেক বেশি সংযত ওকে হতে হবে, যেটা ও যদি চেক করে তাহলে অনেকটা ওর ভালো হবে, ঠিক আছে?
হুম হুম।
যেখানে কাজ করছে মনোযোগ দিয়ে কাজ করুক। যদি কোনো গভর্নমেন্টের কোনো জায়গা থাকে, গভর্নমেন্ট, ঠিক আছে, যদি সরকারি কোনো জায়গা থাকে সেখানেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ওই সব জায়গাতেও হতে পারে, একটু চেষ্টা লাগালে হয়ে যেতে পারে ভবিষ্যতে।
হুম
হুম, আর হচ্ছে আয় উন্নতি মোটামুটি ভালোই হবে। বিদেশের যোগ যেহেতু জন্মের পরেই এখান থেকে চলে গেছে বাইরে, ঠিক আছে, এইগুলো বাইরের কোনো কোম্পানির থেকেই ইনকাম করার যোগটা আছে। হুম,
হুম।
ওয়েস্ট বেঙ্গলে না, বাইরেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আম- ওর কি ওই বিদেশি স্থান আছে না ও আবার ওয়েস্ট বেঙ্গলের দিকে?
না, বিদেশেই,
আচ্ছা আচ্ছা।
বিদেশেরই বেশি ইন।
কারণ আমরা একটা প্রপার্টি পারচেস করার আর কি চিন্তা ভাবনা করছি আর কি, যেহেতু ও আছে বা ওকে দু ভাই বোন যাতে থাকতে পারে।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে, তাই তো?
হ্যাঁ, ব্যাঙ্গালোরেই। আজকে একটা ফাইনাল কথাতে গিয়েছিলাম।
হুম, করুন, করুন।
উম, ওটা কি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ভালো, ভালো, ঠিক আছে।
ওটাই আমি খুব টেনশন।
আচ্ছা,
আর আমি তো এনি টাইম জয় মা দুর্গা, সকাল সন্ধ্যে রাত্রে আমার এনি টাইম। আমার ছেলেকেও এখন শেখাই, আমার ছেলে একটু ঠাকুর ভক্ত কম আর কি।
ঠাকুর ভক্ত, ভক্ত ওইরকম ভাবে কোনোদিনও ওকে বানাতে পারবেন না, আপনি বললে।
ওই আপনার কথা বলে যে তুই যেন জীবনে ড্রিঙ্কস ছবি না, কোনো বন্ধুর সঙ্গে কোনোদিন কোথাও আমাকে এগুলো কথা যদি দিস তাহলে তোর বিষয়ে আমি ইন্টারেস্ট দেখাবো, নাহলে দেখাবো না। তখন বললো যে ঠিক আছে মা, আমি আপনার কথা বলি। ওকে একদিন সন্ধ্যেবেলা রাত্রিবেলা আমার কাছে এসে যেখানেই থেকে আসুক আমার কাছে এসে বসে থাকবে, এসে ওর মনের কথাগুলো আর কি খুলে বলবে, দিদিকে বলবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, আমি তখন ওকে বললাম যে আমার তোকে একটু সন্দেহ চোখে লাগছে, তুই কি কোনো বন্ধুর সঙ্গে মিশিস? তোকে আমাকে প্রতিজ্ঞা করতে হবে তবেই আমি গাড়ি কিনতে যাব। তোকে আমার প্রতিজ্ঞা করতে হবে যে আমি কোনো বন্ধুর সঙ্গে যাব না, কোনো না তো ছেলে
না, গাড়িটা কিনুন, গাড়িটা কিনুন, অসুবিধা নেই, দেখে শুনে চালাবেন, ঠিক আছে?
আর কোনো অ্যাক্সিডেন্ট কিছু যোগ নেই তো?
না, একটু সমস্যা হচ্ছে, গাড়ি বিশেষ শ্যুট হবে না ওর, ঠিক আছে? গাড়ি শ্যুট হবে না, কিন্তু গাড়ি তো কিনতে বায়না যখন করেছে, গাড়ি তো কিনবে।
হুম। বায়না বলতে ও জেদ বলতে ও অনেকটা হাঁটতে হয়, মানে ট্রেন মেট্রো থেকে নেমে দু কিলোমিটার ওকে হাঁটতে হয়
ওটাই তো, গাড়ি গাড়িটা শ্যুট করবে না বিশেষ, আপনি জগন্নাথ দেবের ছবি লাগিয়ে নেবেন, ঠিক আছে?
গাড়িতে।
হ্যাঁ, আর বেশি বিশেষ শ্যুট করবে না গাড়ি, যদিও অ্যাক্সিডেন্টের যোগ আছে, তবুও হালকার পথ দিয়ে চলে যাবে, ঠিক আছে? যদি আমার কথাগুলো শোনেন।
কারণ ও যেদিন জন্মায় ও যেদিন জন্মায় একজন দেখে বলেছিল ওর একটা বড় অ্যাক্সিডেন্ট যোগ আছে।
হুম,
এবার আমি তো মা, আমার তো ওটা একটা টেনশন হচ্ছে, ছেলে যখন গাড়ি চাইছে।
ঠিক আছে, আমি বললাম তো ওর কাজের সুবিধার জন্য গাড়িটা তো দরকার, ঠিক আছে? তো সেইটা তো বন্ধ করে রাখলে হবে না।
হুম
অ্যাক্সিডেন্টের যোগ আছে, গাড়ি না কিনলেও যদি এমনিও যায় সেক্ষেত্রেও, বোঝা গেছে কি বলতে চাচ্ছি?
হুম তা ওইটা কি কাটানোর কিছু কিছু করা যাবে না?
হ্যাঁ, অবশ্যই করা যাবে। ঠিক আছে, আমি ওগুলো দেখে নেব। আপনি শুধু জগন্নাথ দেবের ফটো, ঠিক আছে, গাড়ির সামনে লাগিয়ে দেবেন।
হুম।
যে কালারের গাড়িগুলো কিনতে, না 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 না, হবে না, কালো কালারের গাড়ি নিলে কিন্তু হবে না।
আর ও কালো কালারের গাড়ি নিতে চাইছে।
এখানে আমি বলে দিচ্ছি ঘিয়ে কালার, অফ হোয়াইট, ঠিক আছে, এটা নিতে পারে, বলে দিচ্ছি আমি কালার।
হুম
হুম,
হুম।
হলুদ কালারের নিক স্টাইল দেখাতে গেলে,
ও তো বেশি স্টাইলিশও নয়,
আর লাল কালারটা নিতে পারে।
কালো নেওয়াই যাবে না।
না, আমি যেগুলো কালারগুলো বললাম, অফ হোয়াইট, ঠিক আছে, হ্যাঁ
চেরি কালারটা চলবে, চেরি যে কালারটা।
হ্যাঁ, চেরি কালার কিনে দিন, ঠিক আছে। কিন্তু যাই কিনবেন গাড়ি, জগন্নাথ দেবের ফটো লাগিয়ে নেবেন, জগন্নাথ বলরাম সুভদ্রার, হ্যাঁ, স্টিকার, ঠিক আছে,
হুম হুম। আর ও গলায় একটা বজরংবলীর লকেট করে থাকে, বজরংবলীর ভক্ত আর কি।
পড়ুক পড়ুক, ঠিক আছে, বজরংবলীর ভক্ত যখন পড়ুক, ঠিক আছে, ওকে।
হুম হুম। কিন্তু কোনো মন্ত্র পাঠ আমি শেখাই, শুধু এই জয় মা দুর্গাটা ওকে যবে থেকে আপনার কাছে বলেছে এগুলো পাঠিয়েছি, তবে থেকে দেখি জয় মা দুর্গাটা বলে।
হ্যাঁ, জয় মা দুর্গাটাই বলুক, ঠিক আছে।
আর কোনো ঠাকুর মন্দিরে যেতে চায় না, কোনো দুর্গা পুজো এখানেও হয় যেতে চায় না।
না, যাবে না, যাবে না, যাবে না, যাওয়াতে পারবেন না, জোর করলে কিন্তু মন থেকে যাবে না, ওই অন্যদিকে মন করে বসে থাকে।
ওই আজকে যেমন আমাদের জায়গাটা আজকে
একটু স্বার্থপর আছে, হুম, ঠিক বলছি তো?
কিন্তু শরীর, হ্যাঁ ওটা ঠিকই একদম একটু স্বার্থপর আছে।
হুম, একটু স্বার্থপর থাকবে। ও নিজের
আর শরীর শরীর কিরম ওর কি দুর্বল?
শরীরটা শরীরটা অতটা ভালো যায় না, ঠিক আছে, শরীরের মধ্যে শ্লেষ্মা টাইপের চাপা শ্লেষ্মার ভাব আছে, ঠিক আছে, হুম, এগুলো থাকবে।
না। হ্যাঁ আছে ওটা।
আরও আরও অনেক রকম প্রবলেম আছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, ছোটোবেলায় ইউরিন টিউরিন এগুলোর প্রবলেম হয়েছে, ঠিক আছে,
হ্যাঁ ইউরিনের প্রবলেম হয়েছিল ছোটবেলায়।
হুম, এগুলো হয়েছিল, আর এগুলো হবে। আর ওই নিজেরটা নিজে একটু গুটিয়ে থাকতেই পছন্দ করে, বেশি সবার সঙ্গে মেলামেশা কথাবার্তা না, ওগুলো পছন্দ করবে না।
না, ও তো পছন্দ করে না।
আর
আর মোবাইল দেখতে বেশি পছন্দ করে।
প্রেম ভালোবাসা চলবে, ঠিক আছে, প্রেম ভালোবাসা চলবে, সেটা ভিতরকার ব্যাপার আমি পরে বলছি, ঠিক আছে।
হুম।
আর মোটামুটি যেগুলো আমি আপনাকে বললাম যে একটু নিজের মধ্যে নিজে গুটিয়ে থাকতে বেশি পছন্দ করে, বেশি বেশি কোনো কিছু বেশি পছন্দ না, ঠিক আছে। আর সহজে কি করে পাবে, পরিশ্রম করতে চায় না, সহজে কি করে পাবে সেটা, ঠিক আছে।
না।
এটাই মানে হয় না, এক একজন খুব স্ট্রাগল করতে চায়।
হুম। একটু অলস আর কি।
হ্যাঁ, অলসও বলা যায় না, কাজকর্ম করে সব ঠিক আছে, মানে ওই একটু
ওই বেশি পরিশ্রম করবো না, এই পরিশ্রমের ফলটা দিতে হচ্ছে না।
মানে কারোর ব্যাপারে, কারোর ব্যাপারে, নিজের ব্যাপারে ঠিক আছে, কারো ব্যাপারে, কারো ব্যাপারে বেশি ঘাটায় না, এই আর কি।
না না, ওটা করে না।
আর একটু জলি না, যেটা জলি থাকে অনেকে অনেকে, হ্যাঁ সেই হ্যাঁ জলি না, ওরকমই হয়, হ্যাঁ।
না, ওরা জলিও নয়।
কিন্তু হাত হাঁটে একটু স্পিডে হাঁটে, ঠিক আছে, হাঁটবে একটু স্পিডেই হাঁটবে, ঠিক আছে। তো যাই হোক, এইগুলো সব কিছু মিলিয়ে মিশিয়ে শরীরটার উপরেও নজর দিতে হবে। শরীরটা বিশেষ একটা সুবিধার যাবে না, একটু খুঁতখুঁতে আছে,
প্রচুর খুঁতখুঁতে।
খাওয়া দাওয়া ভালো টালো না হলে মন মেজাজ খারাপ হয়ে যায়,
না, ও খাওয়া দাওয়া ভালো হতে হবে, ওর মনের মতন জিনিস হতে হবে।
ওটাই বলছি তো। হ্যাঁ, আর একটা হচ্ছে ওর যেটা মানে ওর অ্যাকচুয়ালি টাকা পয়সা সব কিছু ছাড়া, মানে সব কিছু ওর তৈরি লাগবে, মোট কথা। অত টেনশানও নিতে পারে না।
না, ও কোনো টেনশন নেবে না। ওই জায়গার ব্যাপারে যে গেলাম, আমি বললাম চো, তোকে তো টেনশন দায়িত্ব নিতে হবে, আমি তো বিদেশে এসে এই কাজ যে করতে যাচ্ছি তোদেরকে মানুষ করার পর।
হ্যাঁ। হুম।
বললো টেনশন তুমি দিদি আছো, নাও না।
<laughs> যাই হোক ওই,
তা আমাকে আবার জায়গাটা তো দেখতে যেতে হবে। ওর দিদি গেল, ওর দিদি সব দাম দেবে, এখানে তো জায়গার প্রচুর দাম।
হুম,
মানে এখানে আমরা যে জায়গাটায় আছি,
ওর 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 বেশি ইন্টারেস্ট নেই সব কোনো ব্যাপারেই বিশেষ না।
না কোনো ব্যাপারেই ইন্টারেস্ট নেই।
না, ও শুধু ওরটাই জানে, ওরটাই বোঝে, ওরটাই চলে, ওর চিন্তা ভাবনা মতো চলে। এমনি ছেলে আপনার ভালো, ঠিক আছে, ছেলে আপনার ভালো, শুধু আপনি
আর ওই বাবা, ওর বাবা জিজ্ঞেস করছে আমার ছেলে কি প্রেম করে বিয়ে করবে নাকি?
না একটু হাবভাব আছে, প্রেম করে বিয়ে না করলেও প্রেম তো করবেই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
কারণ বংশের ওদের আছে তো, যেটা ওর কাকা ওই দুই জেঠু আর কি প্রেম করে বিয়ে করেছে।
হুম। প্রেম করে বিয়ে করবে কি না এখন আমি বলবো না সবার সামনে, কিন্তু প্রেম করবে।
আমি এবার জিজ্ঞাসা করি, এদের তো এগারো বারো ক্লাস থেকেই কলেজ যেত, আমি বললাম কোনো মেয়ের সঙ্গে এসে আবার বলে।
হুম। আমি কুষ্টিটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে কালারগুলো এখন বেশি করে পরাবেন সেটা বলে দিচ্ছি।